হায় হায়, সিগন্যাল তো বন্ধ হয়ে গেছে গা। হ্যাঁ, সব তো ঝাপসা দেখতাছি এখন। সন্ধ্যা হয়ে গেছে না? আমার কি হইব এখন? আমি তো বাড়ি পর্যন্ত যাইতেই পারলাম না। হ্যাঁ, কি রাস্তা কোন দিকে? হ্যাঁ, যাবো কেমনে এখন বাড়িতে? আমার কি লয়ে যাইবো? কি? সরি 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 ভাই, সরি সরি ভাই, ওই কিছু মনে করেন না ভাই, আসলে হয়েছে কি আমার একটু সমস্যা আছে ভাই। কথা কোন ভাই, কই ভাই? আরে এটা তো গাছ। আরে যন্ত্রণা, ফোনে তো চার্জ নাই, রুমকিরে কল দিমু কি দিয়া। ও এই ভাই, আমার একটু সাহায্য করেন ভাই, আমি আপনাকে এলাকার জামাই।
আমাগো এলাকার জামাই ভিক্ষা করতে আছে, এই ফকিরের কাছে মাইয়া বিয়ে দিছে কাটা?
না না, আমি ফকির না ভাই, ভিক্ষা করতেছি না। হয়েছে কি আমার একটু সমস্যা আছে ভাই, বুঝছেন? আমি রাইত কানা রোগী তো, রাইতের বেলা চোখে দেখি না, শ্বশুর বাড়ি খুঁজে পাইতাছি না।
তুমি কোন বাড়ির জামাই? তোমার শ্বশুরের নাম কি? আমি এই গ্রামেরই পোলা।
কি ব্যাপার সুমন, কার লাগে খাড়ায় খাড়ায় কি শ্বশুর বাড়ি মশুর বাড়ি কি কইতেছ?
চাচা, এ নাকি এই গ্রামের জামাই, রাত কানা সয়ে দেয় না।
সর্বনাশ, এ তো দেখি আমার মায়া রুমকির জামাই।
ভাই, আপনার এই উপকারের কথা আমি জীবনেও ভুলতে পারব না ভাই।
কথা কম বইলা পাতলায় হাঁটো তো।
না না, কথা কইলে ভাল লাগে তো, একটু সময়টা কাটে, ভাল লাগে।
ঠিক আছে, তাহলে মন খুলে কথা বলো, আরো কথা বলো।
তো ভাই আপনি বিয়ে করছেন ভাই?
কি? এই, কি কইলা তুমি?
হ্যাঁ?
আমি তোমার বাবার বয়সী।
হ্যাঁ তো কি হয়েছে? না না, কত মানুষ আছে না বুড়ো হয়ে গেছে কিন্তু সমস্যার কারণে বিয়ে করতে পারতেছে না।
না না, আমার কোনো সমস্যা নাই, আমি বিয়া করছি।
বাহ, খুব ভালো করছেন, তাড়াতাড়ি বিয়েটা করে ফেলেছেন। এই বয়সে বিয়ে করা উচিত। ভাই ইয়ে করেন তো, একটু আগুনটা দেন তো।
আগুন মানে?
আগুন দেন, একটা বিড়ি ধরে মাথাটা ঝিমঝিম করতেছে।
কত বড় সাহস, শ্বশুরের কাছ থেকে সিগারেট এনে লেগা আগুন চাই। বেয়াদব জানি কোনানকার। ওরে এইখানে দাঁড় করায় রাইখা রফিক রে গিয়া পাঠাইয়া দিই।
না না, কিছু না, বাণিজ্যতা রইলো না রে। না না না, কিছু না, কিছু করি না।
তুমি যেই শেষরা শেষরা আমার আগেই বোঝা উচিত ছিল।
বেকার মানুষ কি করবো কও?
তো হে তো কিচ্ছু দেখি না, কই যাইতাছে কিছু বুঝতাছিও না।
তোমারে যে আমি কি রেখা ভালোবাসছি আল্লাহ জানে। তুমি জানো আমার দুলাভাই কত স্মার্ট? তোমার আর বইলা কি হইব, তুমি কোনোদিনও আমার স্মার্ট দুলাভাইয়ের মতো হইতে পারবে না।
এমনি করে শ্বশুর বাড়ি পৌঁছান যাইব?
তোমার কোনোদিন ছেড়ে যাবো না, যতই ঝড় তুফান আসুক, এমনকি ঠান্ডা পড়লো তোমার ছেড়ে যাবো।
কে উনি কে? যাও না, যাও না, যাও না, কই যাও? আমারে নিয়ে যাও, আমি তোমাকে এলাকার জামাই, আমার নিয়ে যাও। শুনছো?
ফুসকুনির বিষয়টা দেখছো? খুব ভালো। বুঝা জামাই, ঘটনা কি জামাই? তুমি আমার মাইয়া মানুষের মতন হা হা হাত দিয়ে রাখতেছো কেন? আসো, এই গাছ গাছালির নিচে দিয়ে হাঁটতে কিন্তু একটা আরাম আছে, তাই না?
এই মামা, মামা, এই মামা, এই
জামাই, ভুল পথে চলে গেল নাকি জামাই?
মামা, না এটা মামা না। এই মামা, মামা, মান ইজ্জত আর রইলো না রে। কালকে তো শ্বশুর বাড়ি খুঁজে পাইছিল, আজকে কই খুঁজুম? মান ইজ্জত ছাড়াই জীবন থাকার চাইতে না থাকা অনেক ভালো। বাবা, এই কে কে, এই কে?
ভাই আমি হৃদয়, আপনি কে?
আমি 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 তো আপনাকে এলাকার জামাই মামুন। ভাই একটা কাজ করবেন?
জি বলেন।
হ্যাঁ হ্যাঁ, একটা দড়ি ম্যানেজ করে দিবেন আর একটা গাছ দেখা দিবেন।
ভাই দড়ি আর গাছটা কি করবেন?
ফাঁসি দিব ভাই, ফাঁসি। ভূত, ভূত, এই ভূত, ভূত, ভূত হইলে আমার কি, আমি তো পলাইতেও পারুম না, দেখি না তো কিছুই। ভূত,
খুঁজতে খুঁজতে হয়রান।
হ,
ভূত ভূত করে লাগেন।
ভূত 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 হয়েছিল।